আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে আমি এসে গেছি। দেখুন আজকে এই যে মেঘালয়ের অরিজিনাল ব্রিজ দেখুন, একদম বট গাছের ঝুড়িকে কিভাবে বুনে আর সুন্দরভাবে বানিয়েছে।
यार पीछे भीड़ लग गया है।
এই যে দেখুন, এই যে দেখুন ব্রিজটা সুন্দরভাবে কিভাবে শুধু একদম অরিজিনাল বট গাছের ঝুড়ি। এই যে দেখুন বট গাছের ঝুড়ি, বট গাছের ঝুড়ি দিয়ে একদম অরিজিনাল ভাবে, হ্যাঁ দেখুন অরিজিনাল ভাবে তৈরি করেছে। দেখুন কত সুন্দর, এই দেখুন কি মনোরম।
ಅದು ಹಿಂಗ್ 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 ಬೆಳ್ದಿರೋದು.
আমার জীবনে এটা খুব ইচ্ছা ছিল যে পৃথিবীতে এরকম জিনিস আছে আমি দেখব, তাই দেখুন এসে গেছি। একদম ব্রিজটা টোটাল টোটালি এই যে দেখুন হাত দিয়ে কি সুন্দরভাবে ব্রিজটাকে বানিয়েছে, একদম ঝুলন্ত বট গাছের একটা ব্রিজ, পাহাড়ের মধ্যে ব্রিজটা তৈরি করেছে। দেখুন এই যে দেখুন, এই যে এই যে দেখুন কি মনোরম, দেখুন বিশাল বট গাছ, আর বট গাছ থেকে কিভাবে ঝুড়িগুলোকে পাক দিয়ে দিয়ে পাক দিয়ে দিয়ে একদম টোটাল একটা ব্রিজ বানিয়ে দিয়েছে, একদম অরিজিনাল ব্রিজ এবং জ্যান্ত ব্রিজ, কাঠের জ্যান্ত ব্রিজ। এই যে দেখুন ঝুড়িগুলো শুধু দেখে যান, এই যে দেখুন ঝুড়ি দেখুন কিভাবে ঝুড়িটা নেমেছে শুধু দেখুন। ওরে বাপ রে, এত টেরিফিক, এত সুন্দর ভাবতেই পারিনি। দেখুন মেঘালয়ে বেড়াতে এসে এত সুন্দর পাহাড়ের মাঝে যে এই যে অরিজিনাল গাছের ব্রিজ দেখতে পাবো এটা ভেবে উঠতেই পারিনি। একদম দেখুন কত সুন্দরভাবে ব্রিজটা, শুধু বট গাছের ঝুড়িগুলোকে পাকি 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 একদম জ্যান্ত, একদম একদম জ্যান্ত। আপনারা যা দেখছেন একদম অরিজিনাল দেখছেন। এটা আমার বহু দিনের আকাঙ্ক্ষিত ইয়ে ছিল যে আমি যদি কোনোদিন এখানে যেতে পারি তাহলে আমি দেখে আসবো। তাই সুন্দরভাবে এই যে দেখুন, আর পাহাড় দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে, দুদিকে পাহাড় আর পাহাড়। এই যে দেখুন একদম কি মনোরম, দেখুন বট গাছ, বট গাছ দেখুন, বট গাছের ঝুড়িকে কত কায়দা করে একদম পাকিয়ে পাকিয়ে নিয়েছে, নিয়ে এটা তৈরি করেছে। ও সত্যি কি মনোরম লাগছে দেখুন, কি মনোরম, এত সুন্দর ঘট দৃশ্য দেখতে পাবো ভাবতেই পারিনি। বহুদিনের আকাঙ্ক্ষিত আমার ইচ্ছা ছিল যে আমি ওই অরিজিনাল ব্রিজ দেখব, গাছ দিয়ে তৈরি করা এবং বট গাছকে পাকিয়ে পাকিয়ে তৈরি করা। সুন্দর লাগছে, সুন্দর, অপূর্ব অপূর্ব অপূর্ব। ওরে বাপ রে, ওরে বাপ রে, বাপ রে। এই যে দেখুন, একদম ঝুলন্ত পাহাড়, এই যে দেখ ঝুলন্ত বট গাছের মধ্যে একদম সুন্দরভাবে পাহাড়ের কোলে ঝর্ণা, সেই ঝর্ণার মধ্যে দেখুন কি মনোরম লাগছে দেখুন। ওরে বাপরে, এই যে দেখুন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। অরিজিনাল ছবি আপনাকে দেখালাম, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার।